পার্বত্য চট্টগ্রাম নাম জুড়ে রয়েছে ছোট বড় কিংবা নাম জানা অজানা অনেক পাহাড়। পাহাড় প্রেমীরা জানে পাহাড়ের কি নেশা, তাই তারা ছুটে ছুটে যায় পাহাড়ে বারংবার। এই নেশা একদিন তাদের উৎসাহী করে পর্বত আরোহণে। তাই আজকের এই ভিডিওতে পাহাড় প্রেমীদের এমন একটি পাহাড়ের সন্ধান দিব যেটা হয়তো স্থানীয় লোকজন ছাড়া আর কেউই জানে না। চট্টগ্রাম শহরের আমবাগান টাইগার পাস এলাকায় আসলে একসাথে ঘুরতে পারবেন তিনটা পাহাড়। আর এই তিনটা পাহাড়ের মধ্যে বাটালি পাহাড় ও জিরাপি পাহাড় সবাই কম বেশি চিনে, কিন্তু তৃতীয় পাহাড়টি পলাশ পাহাড় কিংবা ছোটমণি পাহাড় সম্পর্কে কেউই জানে না, শুধু স্থানীয় লোকজন ছাড়া। তো আজকের এই ভিডিওতে অপরূপ সৌন্দর্যে ভরা এই পাহাড়ের সাথে পরিচয় করাই দিব আপনাদেরকেও। চলেন ভিডিওটা শুরু করি। এই পাহাড়ে যেতে চাইলে আপনাকে প্রথমে আসতে হবে আমবাগান বড় মসজিদের সামনে। মসজিদের অপোজিটে একেকান অফিসের রাস্তা ধরে এগোতে হবে। সামনে এগোলে দেখতে পারবেন দুটি রাস্তা। নিচের যে রাস্তা আছে সেই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে দেখতে পারবেন এরকম একটি মাঠ এবং মাঠের অপর পাশে রয়েছে সেই পাহাড়টি। আর এই পাহাড়ের মধ্যে উঠতে হলে আপনাকে তেমন কোনো কষ্ট করতে হবে না, যে কোনো রাস্তা ধরেই আপনি এই পাহাড়ের উপর দিকে উঠতে পারবেন। এই পাহাড়ের প্রথম স্টেপটা একটু কষ্ট হলেও পরবর্তী স্টেপগুলোতে কোনো ঝুঁকি নেই। তো আপনারা এই পথটা একটু কষ্ট করে উঠে যাবেন। এই পাহাড়টা একটু খাড়া হলেও এই রাস্তাটা খুবই সহজ মনে হয় আমার কাছে। তো আপনারা এই রাস্তা দিয়ে ওঠার চেষ্টা করবেন। আর এই রাস্তা দিয়ে ওঠার পরে খুব সুন্দর একটা ভিউ পাবেন এই পাহাড়ে। তো যাই হোক, এই পাহাড়ের সৌন্দর্যে ভরা প্রকৃতির সাথে আপনারাও একটু পরিচিত হন। সেই সাথে এই পাহাড়ের সৌন্দর্যকে উপভোগ করতে করতে পাহাড়ে ওঠা যাক। চলেন একটু উপভোগ করি আমরা।
লোকে বলে ও বলে রে বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাঝার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
আর এই পাহাড়ের শেষ প্রান্তে আসলে দেখতে পারবেন এরকম সিঁড়ি। আর এই সিঁড়ি বেয়ে উঠলে আপনার মনে হবে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের সিঁড়ি বেয়ে উঠতেছেন এই পাহাড়ে। যাই হোক, এই পাহাড়ের সৌন্দর্যে ভরা প্রকৃতিকে উপভোগ করতে করতে চলে আসলাম প্রায় দুইশো আশি ফুট উপরে।
এটাই মূলত একদম সর্বোচ্চ চূড়া বলতে পারেন, একদম উঁচু এই পাহাড়, প্রায় তিনশো ফুট উপরে এই পাহাড়টা। তো আমি সকালবেলা আসছি শুধুমাত্র এই একটু ঘোরাঘুরি করার জন্য। এই পাহাড়ে উঠে কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছি। যাই হোক, আপনারা যদি এরকম সুন্দর নিরিবিলি প্রকৃতি অনুভূতি নিতে চান তাহলে অবশ্যই এই পাহাড়টা একটু আসি ঘুরে যেতে পারেন।
কারণ এই পাহাড়ের মধ্যে পর্যটকের কোনো চাপ নাই, শুধুমাত্র স্থানীয় কিছু লোকজনের কাছে এই পাহাড়টা খুবই পরিচিত, এছাড়া আর কেউ তেমন কেউ জানে না হয়তো।
আর এই পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে দেখতে পারবেন বাটালি পাহাড়ের যে মূল টাওয়ার বা মোমবাতি পাহাড়ের যে টাওয়ারটা রয়েছে সেটা খুবই সুন্দর এই পাহাড়ের প্রকৃতি। তাছাড়া এই চূড়া থেকে দেখতে পারবেন চট্টগ্রামের বড় বড় দালানকোঠা এবং সেই সাথে দেখতে পারবেন পতেঙ্গা সমুদ্র সৈকতে থাকা বিশাল আকারের জাহাজগুলো। অস্পষ্ট দেখা গেলেও এই পাহাড় থেকে, শুধুমাত্র এই পাহাড় থেকে দেখতে পারবেন এরকম সুন্দর এই ভিউ। শহরের আর অন্য কোনো পাহাড় থেকে কিন্তু এরকম ভিউ দেখা অসম্ভব। খুব ভোরবেলায় যাওয়ায় কিছুক্ষণ এই পাহাড়ের অপরূপ প্রকৃতিকে উপভোগ করে চলে আসলাম আবারও পাহাড়ের নিচে। নিচে আসার পাহাড়ি পথগুলো একটু খাড়া হয়, কিছুটা ঝুঁকিপূর্ণ এই পাহাড়ের পথ। তো আপনারা যারা আসবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। তো আজকের এই পাহাড়ের ভ্রমণ ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে সেটা একটু বলে যাবেন, আর কে কে আসতে চান সেটাও জানাবেন। আর আমার এই পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, তো অন্য এক ভিডিও আসা পর্যন্ত পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।